Thank you like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই জলদি জলদি করে জয়েন করো এবং লাইক শেয়ার দিয়ে সাথে থাকো প্লিজ প্লিজ গাইস, সবাই জয়েন্ট হয়ে যাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই জলদি করে জয়েন্ট হয়ে যাও। কে কোত্থেকে আমাদের লাইভটা দেখতেছো কমেন্টে জানাও প্লিজ। আর বলো না, অ্যালার্জি দেখছো কি অবস্থা, ডুকা টুকা হয়ে অবস্থা খুবই খারাপ মুখের। অ্যালার্জি সমস্যা, অ্যালার্জি। হ্যালো। দেখো না, এই যে একটা গোটা উঠছে, এই যে একটা উঠছিল, ওই যে শক্ত হয়ে গেছে।
অ্যালার্জি কি কারণে হয়? অ্যালার্জি একটা অসুখ। অ্যালার্জি এক দুই পদের না, বুঝছো? অ্যালার্জি একটা অসুখ, এটা রোগ। ধুলা মাটি এগুলো হচ্ছে সহ্য হয় না। তো হচ্ছে আমার মাথায় কেউ হচ্ছে ই করলে পারা হচ্ছে যে আজকে দেখো যে মাথায় তেল নিছি, চুপ চুপ করে তেল নিছি, যে তেল দিছি এর জন্য চোখ টোক লাল হয়ে যাবে ব্যথায়। মানে অ্যালার্জি অনেক প্রকারের, বুঝছো? এক একজনের এক এক রকম ওঠে, আবার দুই একজনের অ্যালার্জি ওঠে অনেক চাকা চাকা ধরে, বুঝছো? হুম, অ্যালার্জি কারণ আর কি কারণ থাকবে? যাদের হচ্ছে মুখে কোনো কিছু শ্যুট করে না, তারা কোনো কিছু হচ্ছে ব্যবহার করলে পরে অবশ্যই অ্যালার্জি। দাঁড়াও, এটারে কি করি দেখা, এটার অনেক খারাপ দেখা যাচ্ছে। এটা একটু কালি দিয়ে দিই, তাহলে পরে তিল হয়ে যায় এনে। গাইস সবাই জয়েন হও, প্লিজ প্লিজ লাইক শেয়ার দা। এবার মানে ঘাওটা ওরকম দেখা যাচ্ছে না, না? এবার ঠিক আছে দেখো। আলহামদুলিল্লাহ। এবার দেখো ঠিক আছে না? গাইস যে যেখান থেকে দেখতেছো প্লিজ সবাই লাইভটাকে শেয়ার করো এন্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো, প্লিজ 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 গাইস। কে কই থেকে আমার লাইভটা দেখছো কমেন্টে জানাও।
মাথায় কি বেন্ডের অভাব আছে? রুমের মধ্যে পাউডার দিচ্ছে।
হাই হ্যালো, ভালো আছো জান পাখি? তোমার জন্য এমন বন্ধু করে নিও। হাই ও মা গো, আমার জন্য আচ্ছা নেট প্রবলেম দিচ্ছে প্রচুর।
আমি চলে মানেন তো বিয়ে করব।
আপু কিছু জিজ্ঞাসা করলাম তো উত্তর দিলে না। আপু না আব্বু, কি কোন? গাইস, সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছো কমেন্টে জানাও। কথা বলো কেন? কথা বললো না। তোরা খাওয়াবানি, খালি এডে এডে খাবে।
মাথা খাওয়া।
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে নিয়মিত কালিজিরা খান। ওমা, কালিজিরার গন্ধ সহ্য হয় না। দুগ্ধ একটু ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না। এইবার বলছে, আপু বলছি, আপুর কইছেন খাওয়া দাওয়া করছেন কি? এই আপনি হচ্ছে এই দিয়ে মনে হয় মুখ দিয়ে বলে বলে হচ্ছে কমেন্ট করে, এর জন্য হচ্ছে কমেন্টের কোনো আগামাথা পাই না। যাই হোক, রাতে খাওয়া দাওয়া এখনো হয়নি, খাবো। আপু, তোমার ছেলে কয়টা? ছেলে মেয়ে কয়টা? ছেলে দুইটা, মেয়ে নাই। দোয়া করো আমার ছেলেদের জন্য। গাইস, সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ। অনেকদিন আসা হয় না, আসি আবার একটু আসি লাইভে, যখন হচ্ছে একটু জমজমাট হয়, মানে সবাই আসে, কথাবার্তা, আবার উধাও হয়ে যায়। এর জন্য দেখো লাইভে কোনো লোকই নেই, কেউ নেই। লাইভে আসা হয় না যে, এর জন্যই। এই সবাই জয়েন্ট করো প্লিজ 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 প্লিজ। সবাই লাইক শেয়ার দিয়ে সাথে থাকো। অ্যান্ড কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছো কমেন্টে জানাও প্লিজ।
সবাই জয়েন্ট হয়ে যাও, কে থেকে আমাদের লাইভটা দেখতেছো কমেন্টে জানাও, প্লিজ প্লিজ প্লিজ। এই মুখের পিছনে যে কত টাকা ভাঙা হয়েছে তার কোনো স্টেশন নেই, বুঝছো? হেই, অনেক দিন পরে এলে, কিছু শোনা যাচ্ছে না। এখন শোনা যায়? কেমন আছেন? ন্যাচারালি তুমি খুব সুন্দর ভাবি, তাই নাকি? Thank you. কেন দেখছেন নাকি এখানেই এমনি দেখছেন? দেখা হয়েছে হয় নাই মনে হয়। গাইস সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ। আমার হচ্ছে ইউটিউবে আসা হচ্ছে না, দেখি সামনে মাস থেকে হচ্ছে, সামনে না জানুয়ারির থেকে মনে হয় রেগুলারই আসতে পারবো, দোয়া করেন। কি খাবা? লাচ্ছি খাবা? এত কিছু কেমনে খাও তুমি? হুম, তুমি এইটুক বয়সে এত কিছু কেমনে খাও? হ্যাঁ গাইস সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ, সবাই জয়েন্ট হও। যাও যাও, তোমার বাবা আসার সময় নিয়ে আসবেন, যাও। হুম।
এদিকে আয়, ইরফান।
আমি আরেকটা চ্যানেল লাইভ আসি, লাইভ ওকে। ও মা গো, আরেকটা দিয়ে আমারে দেখতেছে, তাই তো ভালোই। একটা দিয়ে লাইভে আছে, আরেকটা দিয়ে আমারে। ই পাইছেন? মনিটাইজেশন হয়েছে আপনার? পাইছেন? এত রাত্রে অনলাইন এলে হবে, খাওয়া দাওয়া হবে না। আমরা হচ্ছে ঢাকা থাকি, ঢাকা হচ্ছে এত তাড়াতাড়ি আমরা ঘুমাইও না। ধরতে গেলে পারা হচ্ছে সারা রাতই জাগনা। এই যে দেখেন, এখনো বলতেছে লাচ্ছি খাওয়াবো, তারা খাওয়াইতে খাওয়াইতে মানে সর্বশান্ত হয়ে যাচ্ছে এখন। এমন কায়দা, খালি বাইরের জিনিস খাবে। হ্যাঁ। আচ্ছা, খাওয়াবানি। তোমার বাবা আসার সময় নিয়ে আসবে। আর মার খেয়ে যাবা না মার ছাড়াই হেনতে যাবা? দেখছেন? ভাবে তুমি কি তোমার মুখ, হ্যাঁ, ফেলের জন্য। এই তো। ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, মানুষ কথা বলবে না। তুমি না করছে। দেখছেন, লাইভ করা যায় না। আর ভাবছি জানুয়ারিতে দেখি বাড়িতে যাইতে চাইছি, বাড়িতে যদি যেতে পারি দেখা যাচ্ছে ও হচ্ছে সবার সঙ্গে আড্ডা মারলে পর আমি একা থাকতে পারবো, আর লাইভও ঠিক মতন করতে পারবো, মানে ইউটিউবে আমি ঠিক মতন ভিডিও ছাড়তে পারি না। ও প্রচন্ড জ্বালা। ওহো, এরকম করে কে? দূর। যাও, যাও। যাও, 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 যাও। যাও। আরে তিল না, তিল না। আমি হচ্ছে আমার এই যে একটা ঘা হয়েছে, হ্যাঁ, ফোড়া উঠছে, তো আমি কালি দিছি, একটু হয়েছে, কালি দিছি, এর জন্য তিলের মতো লাগতেছে না? এরকম হচ্ছে কেন? হ্যালো। বাংলাদেশ।
ভারত খাবে তাহলে চলে এসো আমাদের ইন্ডিয়া। ভারত আবার খাবো কেমনে? ভারত কি খাওয়ার জিনিস যে খাবো? হাই ভাবিজি, হ্যালো, খুব ভালো লাগছে মাশাল্লাহ। বাবু ঘুমাইনি, ঘুমাইয়ে দেও ভাবি। ও ঘুমাবে না রে ভাইয়া, ও ঘুমাবে না। ও ঘুমাইলে পারা তুই ছিল, ও ঘুমাবে হচ্ছে কত পর্যন্ত যে এরম জ্বালাবে, জ্বালানোর পর তারপরে ঘুমাবে। রাত্রে তাড়াতাড়ি ঘুমায় না তো, এর জন্য ডিসিশন নিয়েছি যে বাইশে গ্রামে যাব, গ্রামের বাচ্চারা তো তাড়াতাড়ি ঘুমায় যায়। এর জন্য ডিসিশন নিয়েছি যে হচ্ছে জানুয়ারিতে বাড়িতে চলে যাব, গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে যাই এক বছর থাকবো, এক বছর পর পরিবর্তন হইলে পরে তারপরে আবার ঢাকা আসবো। কেননা ও হচ্ছে বাহিরের খাবার প্রচুর খায়, ঘরের খাবার খায় না। ঘরের খাবার বলতে মাছ, মাংস, ভাত এগুলি খায় না, ও হচ্ছে বাহিরের খাবার খায়। যার কারণে ভাবলাম যে বাইরে গ্রামে হচ্ছে বাচ্চারা আছে, ওদের সঙ্গে মিলেমিশে বা দৌড়াদৌড়ি করে ক্ষুধা লাগবে, তারপরে ঠিকই খাবে। এর জন্য ভাবছি যে গ্রামে চলে যাব। ভারতই তো লাগছেন, তাহলে আমি কেমনে বুঝতাম বলেন? ভাত ভাত বলছি। গাইস সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ, প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছো প্লিজ সবাই একটু শেয়ার দাও কষ্ট করে। অনেক আপু ভাইরা নতুন আসছো, তো হচ্ছে আমি অনেকদিন লাইভে আসি না দেখে এই জন্যই হচ্ছে আমারও লাইভ এরকম দিক মানে সবাই এখন ভুলে গেছে আমাকে, এখন কেউ নাই, আমার সে পুরনো বন্ধুরাও কেউ নাই, সবাই ভুলে গেছে। গাইস যারা নতুন আছো প্লিজ সবাই হচ্ছে একটু লাইক শেয়ার দিয়ে সাথে থাকো অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ গাইস, সবাই জয়েন্ট হয়ে যাও। আর জানুয়ারিতে ইনশাল্লাহ কন্টিনিউ আমি চেষ্টা করব যে ই করার জন্য, কেননা জানুয়ারিতে গ্রামের বাড়িতে গেলে পরে ওকে রাখার মতন থাকবে, তখন হচ্ছে কন্টিনিউ আগের মতন হচ্ছে আমি লাইভে আসতে পারবো। গাইস সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। কে কয় থেকে আমার লাইভটা দেখতেছো কমেন্টে জানাও প্লিজ।
আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই জয়েন্ট হও প্লিজ গাইস, ভালো লাগতেছে না। ইস, এটা কানে দিছো? এটা কি কানের ভিতর দিছিলাম মনে হয়? ধর।
এবার এইদিকে আসতে বলছে মানে।
কানের ভিতর দিয়ে কান খুঁজেছে, এটা কানের ভিতর দিছে। ও যে কিরকম করে, ওর জন্য যদিও মন চায় ঢাকা থাকার জন্য, ও মন চায় যে বাড়ি যাই চলে। হচ্ছে লাইভ করতেছি, হচ্ছে লাইভ করতেছি। হাই হাই আপু, কেমন আছো? আমাকে চিনছেন? না গো ভাইয়া, তোমাকে চিনিনি, হয়তো ভুলে গিয়েছি, অনেকদিন আসি না তো, অ্যাক্টিভ থাকি না। আমি আছি। হাই রে কপাল, দেখো না কিরকম করতেছে। ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। হ্যালো।
হ্যালো, পাগল হয়ে গেলাম, ওটা জলমের খান খাওয়া লাগছে আর পাগল হয়ে গেল শয়তানের ছেলে।
চলো সব।
আচ্ছা, সবাই ভালো থাকো, শান্তি নাই গো। কি আর কি লাইভ করবো এরকম করলি ফেরা।